তো আমার মায়ের থেকে আমরা শিখতাম, বলতাম যে তাহলে আমি শিখবো কিভাবে গান। আমার মা আমাদেরকে গানটা শিখাইতে হচ্ছে যে তুলবো ফুল গাঁথবো মালা পরবো দুজনে, এই গানটা আমাদেরকে ওই যে জয়নালের মেয়ে যাচ্ছে গান করে খায়, যাত্রা করে খায়।
রাস্তা দিয়ে গেছি।
একটু রাত হলেই বলতো ওই যাত্রা করে আসতেছে, এই মেয়েরা কেমন। এখন
সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছের যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন তাদের আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আমরা এর আগে অনেকের জীবন কাহিনী বা গানে আসার কিভাবে আসছে তাদের শুনছি। তো আমরা এবার চলে যাব নাইমা আপুর কাছে, যে নাইমা আপু মিডিয়া জগতে আসা এবং গানটা শুরু করা কাহিনীগুলো আমরা শুনবো, কিভাবে সে আসলো বা শুরু করলো বা তার জীবনের প্রথম গানটা অবশ্যই আমরা শুনতে চাই। তো আমাদের দর্শকের উদ্দেশ্যে বলবেন একটু প্লিজ।
তো দর্শক বন্ধুদেরকে প্রথমেই সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। তো আমার নাম তো সবাই জানেন, তবুও বলে দিচ্ছি, আমার নাম মোসাম্মদ নাইমা। আর আমাদের হচ্ছে গ্রাম কেনাই, পোস্ট দিঘুলিয়া, থানা ফরিদপুর, জেলা পাবনা। তো আমার গানে আসার প্রথম মাধ্যম হচ্ছে আমার মা। আমার মার ইচ্ছা ছিল যে সে গান শিখবে, কিন্তু আমার মা ইচ্ছাটা পূরণ করতে পারে নাই। ওই দেখা গেছে কি রাইতে আমরা যখন শুয়ে থাকছি তখন আমার মা আমাদেরকে গান শোনাইতো যে এরকম করে গান শিখবে, তাহলে দেখবে যে তোমাদেরকে আমি অনেক বড় শিল্পী বানাবো। আমার মায়ের ইচ্ছে এটা ছিল। তো আমার মায়ের থেকে আমরা শিখতাম, বলতাম যে তাহলে আমি শিখবো কিভাবে গান। আমার মা আমাদেরকে গানটা শিখাইতে হচ্ছে যে তুলবো ফুল গাঁথবো মালা পরবো দুজনে, এই গানটা আমাদেরকে মানে বলতো আর বলতো যে এরকম করে বলো। আমি আর মিম, মিম হচ্ছে আমার বোন, তো আমি আর মিম এরকম করে করে বলতাম। তো এক সময় দেখা গেল কি যে এরকম গান শিখতাম। তো মা একদিন বললো যে হচ্ছে একাডেমি আছে, দিঘুলিয়া এক একটা একাডেমি আছে। তো হচ্ছে একাডেমির স্যারের নাম হচ্ছে নান্নু মিয়া। তো ও যেখানে শিখছে সেই কিন্তু নান্নু মিয়া। যাই হোক, তো আমার মা একদিন সাথে করে আমাদের দুই বোনকে নিয়ে যায়, মিমকে আর আমাকে নিয়ে যায়। তো গেলাম ওইখানে, যায়া প্রথমেই আমার একটা গান যে অতীতের কথাগুলো পুরনো স্মৃতিগুলো, এই গানটা আমি ওইখানে যা গাইলাম। তো নান্নু মিয়া মানে আমাদের উস্তাদ শুনে তো অনেক খুশি, বললো যে তুমি এত সুন্দর গান গাও, এত সুন্দর গান গাও তুমি, এত সুন্দর গান
ঝুম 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 ঝুম।
হ্যাঁ তুই আসাস এত কনফিউজ এর মধ্যে
হ্যাঁ,
সব কিছুতেই মানে
কি যেন কবে লাগছিলাম।
গান শুনতেন নান্নু মিয়া।
তো তো আমাদের ওস্তাদ নান্নু মিয়া, ওনার কাছে আমার মা নিয়ে যায় ওনার একাডেমিতে। তো আমি গান গাই একটা গান, অতীতের কথাগুলো পুরনো স্মৃতিগুলো, এই গানটাই আমি সর্বপ্রথম ওই একাডেমিতে যা গাই। তো আমার কণ্ঠ শুনে এবং গান শুনে বলে যে না, তোমার তো অনেক সুন্দর কণ্ঠ, তোমাকে আমাদের তো এটা একাডেমি না, তো এখানে আমরা এমনি বসি আর কি। তো আমাদেরকে বললো যে তোমাদেরকে আমি একাডেমিতে নিয়ে যাব। উনি সাথে করে আমাদেরকে তারপরের দিন হচ্ছে ওই ফরিদপুর একাডেমিতে নিয়ে যায় আর কি, ফরিদপুর কর্ডিট একাডেমিতে ওইখানে নিয়ে যায়। তো ওখানে আমাদের মঞ্জু স্যার আমাদের কণ্ঠ শুনে আমাদেরকে ভর্তি করে ওইখানে, আর এক টাকাও নেয় না কিন্তু, আর সবার থেকেই টাকা নিছে কিন্তু আমাদের দুই বোনের থেকে এক টাকাও নেয় নাই। তারপরে আমার গান শুনে তারপরের দিনই আমি কিন্তু গান শিখি নাই, তারপরের দিনই স্টেজ প্রোগ্রাম ছিল আমাদের স্যারের, মঞ্জু স্যারের। তো স্টেজ প্রোগ্রামে আমাকে একটা গান দেয় যে আমার লাইন হয়ে যায় আঁকা বাঁকা, ভালো নয় হাতের লেখা। তো এই গানটা দেয় সর্বপ্রথম। তো আমি সর্বপ্রথম স্টেজে ওই গানটা গাই, গানটা গায়া তো এরকম করে ভর্তি হয়। আমাদের থেকে তো কোনো ফিসই নেয় না। তারপরে কিন্তু আমার বিয়ে হয়ে যায়। মানে আমাদের এদিক ছোট ছোট মেয়েদেরকে বিয়ে দিতে হয়, 12 বছর হবে কিংবা 13 বছর হবে তারপরে বিয়ে দিতে হয়। পরে আমার বিয়ে হয়ে যায় আর গানটা বন্ধ হয়ে যায়, আর কোনোভাবেই গানের মাধ্যমে মানে আর ফিরে আসতে পারি না। তারপরে যখন আমার শ্বশুর বাড়ির থেকে, আসলে আমার জীবনের গল্পটা বলছি, আর আমি ওইখানে যাইতে চাচ্ছি না, কারণ বললে অনেক কষ্ট লাগে, ওইগুলো বলবো না, যাই হোক মানে অল্পর মধ্যেই বলি। তো ওইখানে দেখা যায় আমার শ্বশুর বাড়ির থেকে কিছু সমস্যা হয়, ওইখান থেকে তখন আমি আলিপের আব্বুকে বলি, মানে আমার ছেলে আছে, তো ওনাকে বলি যে চলুন আমরা মিম, যেহেতু মিম সর্বপ্রথম আবার গানে আসছিল, ও তখন ইউটিউবে গান দেওয়া শুরু করছে, তো বললাম যে তাহলে আমিও যাই, আমিও ইউটিউবে গান দেবো, দেখি তো আসলে গান চলে কিনা। তারপরে ওই বাড়ির থেকে সর্বপ্রথম আমি জ্যাকি ভাইয়ের চ্যানেলে গান দিই।
আমি পড়ে যাবো না, পড়ে যাবো না, আমার গা কাঁপতেছে, গা কাঁপতেছে, তখন তখন আল্লাহ।
জ্যাকি ভাইয়ের চ্যানেলে হচ্ছে নিদয়ারে বাইশা ভালো, এই গানটা দেই, আর এই গানটাই প্রথম ভাইরাল হয়। তো ওইখান থেকেই আমার গানে আসা। তারপরে এই তো মানে গানের মধ্যে অনেক বাধা আইছে, গ্রামের লোকজন অনেক কিছুই বলছে, আসলে সবাই তো গান পছন্দ করে না, কেউ করে কেউ করে না। তো ওইভাবে আমার মা বাবা সাপোর্ট করছে, আমার মা বাবা পাশে ছিল এবং আমার স্বামীও পাশে ছিল, এই জন্যই আমি গানের মাধ্যমে মানে এতটুকু আর আপনাদের ভালোবাসায় এত দূর পর্যন্ত আসতে পারছি আর কি। তো আমার
আচ্ছা আপু, আপনার গানে এই যে গানের জীবন, এতে সবচেয়ে করুণ একটা এমন ঘটনা ঘটছে যে অনেকগুলো ঘটনা আপনি কষ্ট পাইছেন গানের ইতিহাসে, এরকম একটা ঘটনা আমি ছোট্ট করে শুনতে চাই।
হ্যাঁ, এমন তো অনেক ঘটনাই কষ্ট পাইছি। আসলে গানে আসলে তো নানান মানুষ নানান কথা বলে, ওইটা তো কান দিলে হবে না। এই দেখা গেছে গানে আসছি, যে মেয়েরা গান করে খায় কেমন, আমাদের গ্রামের মানুষই বলছে, যখন আমি রাস্তা দিয়ে গেছি, ওই যে জয়নালের মেয়ে যাচ্ছে গান করে খায়, যাত্রা করে খায়, একটু রাত হলেই বলতো ওই যাত্রা করে আসতেছে, এই মেয়েরা কেমন। এখন গ্রামের মানুষ যেটুকুই হোক সম্মান করে, যেটুকুই হোক আপনাদের দোয়া, এটা হচ্ছে দর্শকদের ভালোবাসায়, নাইলে আগে এরকমটা করতো না, কিন্তু দর্শকদের ভালোবাসায় এইটুকু পাইছি আর কি।
আচ্ছা, আপনার যে এই যে গানের জীবন, তাতে করে আপনার জীবনের সবচেয়ে স্মরণীয় গান কোনটা?
আমার সবথেকে স্মরণীয়, যেটাতে আমি সব থেকে ইউটিউবে এসে প্রথম দিছি যে গানটা, সেটা হচ্ছে জ্যাকি ভাইয়ের চ্যানেল নিদায়রে বাইশা ভালো।
আমরা ওই গানটা এখন একটু শুনতে চাই।
অবশ্যই।
সবচাইতে কষ্টের মুহূর্ত ভাই আমার লাইফে গানের জগতে দুপুরে খাওয়ার সময়।
একটা অন্তরা কি জানি আছে, এই অন্তরা নিদয়ারে বাইশা ভালো, বাইশা ভালো, এই একটা অন্তরা।
এই কি খাওয়া নাকি?
তুই গা, আমরা গাচ্ছি গা।
এই ওটা না, পুরনো স্মৃতিটা গান।
স্মৃতি।
এটি কথাই বলে, কথায় তুমি এটাই গাও।
আচ্ছা, প্রথমে তো অতীতের কথা গুলোই কইছিলাম, তাহলে বলি।
প্রথম আমার গান এইটা আর শেষ গান এইটা।
হৃদয়ের কারণ কথার মধ্যেই ওটা বলে ফেলেছে।
হ্যাঁ,
হ্যাঁ, নিদারে আমরা ধরতেছি, তুই গা।
আচ্ছা, তো আমি গানটা বলি, সেটা হচ্ছে নিদয়ারে বাইশা ভালো। এই গানটাই যেহেতু আমার ইউটিউবে এসে প্রথম দেওয়া, তো আমি এটাই বলি। নিদয়ারে বাইশা ভালো, নিদয়ারে বাইশা ভালো, অন্তর পুইরা কালা, আমার বন্ধুর মন ভালা না চেহারাটাই ভালা, আমার বন্ধুর মন ভালা না চেহারাটাই ভালা। আমার আমার করি যারে সে তো আমার নয়, নিদয়ারে বাইশা ভালো, নিদয়ারে বাইশা ভালো, অন্তর পুইরা কালা, আমার বন্ধুর মন ভালা না চেহারাটাই ভালা, আমার বন্ধুর মন ভালা না চেহারাটাই ভালা। হৃদয়ারে বাইশা ভালো, হৃদয়ারে বাইশা ভালো, অন্তর পুইরা কালা, আমার বন্ধুর মন ভালা না চেহারাটাই ভালা, আমার বন্ধুর মন ভালা না চেহারাটাই ভালা।
তো সুপ্রিয় দর্শক, আমরা নাইমা আপুর গানে আসা, মিডিয়া জগতে আসার কাহিনী শুনলাম। তো এই নাইমা আপু সেই নাইমা আপু যে মিম আপু, মিম আপুর আপনি আপন বোন। তো আসলে অনেক দর্শকই চেনে মিম আপু। মিম আপু অনেক ভালো গান গায় এবং ভাইরাল শিল্পী, তারই আপন ছোট বোন নাইমা।
বড় বোন।
বড়, আপনি বড় না? ও আচ্ছা, ঠিক আছে।
আপনি বড়?
হ্যাঁ।
তো প্রিয় দর্শক, আমরা নাইমা আপুর জীবন কাহিনী শুনলাম।
আচ্ছা আচ্ছা।
আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।